আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
হালিশহর পৌরসভার উদ্যোগে গঙ্গা দূষণমুক্ত রাখতে গঙ্গা পরিষ্কার অঙ্গীকার আজ সকাল থেকেই চলছে গঙ্গা উৎসব দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানের পর্ব স্কুল পড়ুয়াদের নিয়ে গঙ্গা পরিষ্কারের উদ্যোগে একটি র্যালি, তার সাথে আদর্শ বিদ্যাপীঠ স্কুলের নানা রকম অনুষ্ঠানমালা সেজে উঠেছে আজকের অনুষ্ঠানে। জেলা সংবাদ টিভি, জেলা খবর টোয়েন্টি ফোর।
আজকে এই যে গঙ্গা উৎসব হালিশহর মিউনিসিপ্যালিটি অর্গানাইজ করছে, এটা আজকে সারা ভারতবর্ষে চৌঠা নভেম্বর, এটা আজকে সারা ভারতবর্ষে একশো উনচল্লিশটা ডিস্ট্রিক্টে পালিত হচ্ছে। গঙ্গাকে তার নির্মল যে গঙ্গা সেটাকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা প্রথমে র্যালির মাধ্যমে এটা শুরু করেছি এবং সারাদিন আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে, কুইজ কম্পিটিশান আছে, স্বচ্ছতার শপথ আছে এবং লাস্টে কালচারাল এবং গঙ্গা আরতি। এই টোটাল সারাদিনের প্রোগ্রামে আমরা ইউথদের পার্টিসিপেন্ট করাতে চাইছি। আমাদের লোকাল যে নর্থ চব্বিশ পরগনা, এখানে ইনভলভ আছে National Mission for Clean Ganga, State Mission for Clean Ganga এবং ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি। এই তিনজনের উদ্যোগে হালিশহর মিউনিসিপ্যালিটি এটা আজকে অর্গানাইজ করছে। ফলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ইউথদের, ইউথরা যদি অ্যাক্টিভ থাকে তাহলে সারা ভারতবর্ষে এবং তথা হালিশহর প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পারবো যে গঙ্গা আমাদের মা, যাকে আমরা মা বলে ডাকি, সেই মাকে আমরা যদি ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এতে ঠিকঠাকভাবে চলতে পারবে। এই বার্তাকে আমরা হাতিয়ার করে আজকে এই প্রভাত ফেরির মাধ্যম দিয়ে সকল হালিশহরবাসীকে আমরা জানাতে চাইছি, আপনারা গঙ্গাকে পরিষ্কার রাখুন, প্লাস্টিক মুক্ত রাখুন, নিজের শহরকেও প্লাস্টিক মুক্ত রাখুন। এই বার্তাটাই আমরা পৌঁছাতে চাইছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম Anupam Mondal, district project officer, district Ganga committee, North Chabbish Pargana.
ধন্যবাদ।
আজকে গঙ্গা দূষণ মুক্ত অভিযান এবং হচ্ছে নমামি গঙ্গা প্রকল্পে আর গঙ্গা হালিশহর পৌরসভা যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ জানাই যে আমাদের মানে সবচেয়ে মানে প্রাণদায়ী গঙ্গা আজ দূষণ দূষণে ভরাক্রান্ত, তাকে দূষণ মুক্ত করার জন্য হালিশহর পৌরসভার উদ্যোগে যে উদ্যোগ বা পরিকল্পনা নিয়েছে তাকে সাধুবাদ জানাই। এবং আমার স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা মানুষের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পৌরসভার উদ্যোগে একটা র্যালি বের করেছি, যাতে মানুষ গঙ্গাকে মানে দূষণমুক্ত রাখতে পারে, গঙ্গাকে তার স্বমহিমায় ফিরে আনতে পারে। তার সচেতনতা বৃদ্ধিতে আমার ছাত্রছাত্রীরা যেমন আছেন আছেন আমাদের নতুন যে এই ডিপার্টমেন্টে এসআই অয়ন মোদক আছেন, আমাদের মানিকবাবু আছেন, আর ডিস্ট্রিক্ট প্রজেক্টের অফিসার আছেন। তো ওনাদের সহযোগিতায় আমি আমার বিশ্বাস যে আগামী দিনে গঙ্গাকে আমরা দূষণমুক্ত করতে পারবো।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম রিন্টু কুমার দাস, আমি হালিশহর আদর্শ বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
শিক্ষিকারা আছেন, উপস্থিত আছেন হালিশহর পৌরসভার আমাদের এসআই বাবু, হালিশহর পৌরসভার পক্ষ থেকে পৌরসভার উদ্যোগে আজ বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে প্রচুর আদর্শ বিদ্যাপীঠ স্কুল সুভাষ রয়েছে হালিশহর আদর্শ বিদ্যাপীঠ স্কুল থেকে আবার হালিশহর।
দাদা।